তৃণমূলের ডানা ছাড়তেই গারদে উত্তম। তবে শিবু হাজরা কোথায় সেই প্রশ্ন কিন্তু উঠছে। শিবু হাজরার এখনো পর্যন্ত কোনো খোঁজ মিলছে না। এর পাশাপাশি ইতিমধ্যেই মেডিকেল করানো হয়েছে, যেটা জানতে পারা যাচ্ছে Uttam Sardar এবং আরও এক ধৃত বিকাশ সিংহ, যিনি বিজেপির নেতা, সন্দেশখালীতে সাধারণ মানুষকে উস্কানোর অভিযোগ রয়েছে এই বিজেপি নেতার বিরুদ্ধে।
দেবারতী আমাদের সঙ্গে রয়েছেন, এই নিয়ে আরো ডিটেলস দিচ্ছেন। দেবারতী, কি খবর পাওয়া যাচ্ছে আপাতত, কি কি করা হয়েছে আর কি করা হবে?
দেখো, অভিযুক্ত যারা গ্রেফতার হয়েছেন ইতিমধ্যেই তাদেরকে নিয়ে বসিরহাট কোর্টের উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছে এবং গতকাল রাত্রিবেলা তাদেরকে, যেহেতু সন্দেশখালীতে একটা উত্তপ্ত পরিস্থিতি ছিল, সেহেতু সন্দেশখালীতে তাদেরকে রাখা হয়নি, তাদেরকে মিনাখা থানায় নিয়ে এসে রাখা হয়েছিল রাত্রেই। কারণ সন্দেশখালীতে তাদেরকে দিনের বেলা যখন বের করে কোর্টের উদ্দেশ্যে নিয়ে যাওয়ার সময়, সেই সময় পরিস্থিতি ফের উত্তপ্ত হওয়ার একটা আশঙ্কা ছিল, সেই কারণেই তাদেরকে মিনাখা থানায় নিয়ে গিয়ে রাখা হয়েছিল। মিনাখা থানা থেকে তাদেরকে কোর্টের বসিরহাট কোর্টের উদ্দেশ্যে ইতিমধ্যেই তাদেরকে নিয়ে রওনা হয়ে গিয়েছে পুলিশ। এছাড়া সন্দেশখালীতে আজকে সকাল থেকেই থমথমে পরিস্থিতি এবং প্রত্যেকটা যে ঘাট রয়েছে, কারণ সন্দেশখালী যাওয়ার যে একমাত্র উপায় তা হলো খেয়া পারাপার করা, সেই খেয়া পারাপারের যে ঘাট রয়েছে সেই ঘাট কিন্তু প্রত্যেকটা ঘাটেই পুলিশের নজরদারি রয়েছে, পুলিশ পিকেট রয়েছে, গোটা গ্রাম জুড়েই পুলিশের পিকেট রয়েছে। সাধারণ মানুষ তারা এখনো পর্যন্ত বাড়ির থেকে বেরোচ্ছেন না, গোটা এলাকা একটা থমথমে পরিবেশ হয়ে রয়েছে। এবং যেহেতু এখনো পর্যন্ত উত্তম এবং গ্রেফতার হয়েছেন, বাকিদের গ্রেফতারের দাবিতে সোচ্চার হচ্ছেন গ্রামবাসীরা, তারা ইতিমধ্যেই সেই ব্যাপারে যদিও পুলিশের পিকেট রয়েছে এবং পুলিশের টহলদারি গতকাল থেকে আমরা দেখেছি এবং পুলিশের পক্ষ থেকে পাপিয়া সুলতানা তিনি গিয়ে মহিলাদের সঙ্গে কথা বলেছেন, মহিলাদের সঙ্গে কথা বলে তাদের অভাব অভিযোগ শুনেছেন এবং বারবারই গ্রামবাসীরা যে অভিযোগে সোচ্চার হয়েছে যে এই এই যে অভিযোগগুলো নিয়ে তারা এতদিন ধরে বা দু তিন দিন ধরে আন্দোলনে মুখর হয়েছিলেন, বিক্ষোভ দেখাচ্ছিলেন, সেই অভিযোগগুলো তারা দীর্ঘদিন ধরে সন্দেশখালী থানার পুলিশের কাছে করেছেন, কিন্তু কোনো রকম কোনো পদক্ষেপ হয়নি এবং সেই ব্যাপারেই কিন্তু তারা অভিযোগ জানিয়েছেন এবং তা পুলিশের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়েছে যে তদন্তে যদি প্রমাণিত হয় যে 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 অভিযোগ করা হচ্ছে সেই অভিযোগ যদি সত্যতা প্রমাণিত হয় তাহলে সেক্ষেত্রে যথাযথ ব্যবস্থা পুলিশের পক্ষ থেকে নেওয়া হবে। তবে গ্রামবাসীরা এখনো পর্যন্ত কিন্তু যে বাকিদের একদিকে যেমন শিবু রয়েছে, অপরদিকে শাহজাহান মোল্লা, তার গ্রেফতারের দাবিতে এখনো পর্যন্ত তারা সোচ্চার রয়েছেন। কিন্তু যে ছবি গত কয়েকদিন ধরে সন্দেশখালী প্রত্যক্ষ করেছে, গোটা রাজ্য প্রত্যক্ষ করেছে, আজকে সেই ছবির একেবারে পাল্টা ছবি দেখা যাচ্ছে। গোটা সন্দেশখালী একদম থমথমে হয়ে রয়েছে, চারিদিকে পুলিশ পিকেট রয়েছে এবং অভিযুক্তদের নিয়ে বসিরহাট কোর্টের উদ্দেশ্যে ইতিমধ্যেই পুলিশ রওনা হয়ে গিয়েছে।
ধন্যবাদ দেবারতী।
গতকাল উত্তম সর্দারের গ্রেফতারির পর রাজনৈতিক দলগুলির যে প্রতিক্রিয়া পরপর শুনবো এবার।
এসব হাস্যকর বিষয়। উত্তম তো ধরা ছিল, পুলিশের কাছেই তো এরা আছে। শাহজাহানও যেরকম পুলিশের কোলে বসানো আছে, ঠিক একইভাবে এও শাহজাহানের কাছে ছিল। দল সাসপেন্ড করেছে সকাল থেকে শুনছি, কিসের সাসপেন্ড? অভিযোগ তার বিরুদ্ধে বহু ধরনের অভিযোগ, মানুষের জীবন যৌবন সম্ভ্রম লোট করার অভিযোগ, মহিলাদের অভিযোগ, প্রান্তিক মানুষের অভিযোগ, দরিদ্র পুরুষ মানুষ বৃদ্ধদের অভিযোগ, ঘাট মালিকদের অভিযোগ, জমি মালিকদের অভিযোগ, মাছ চাষিদের অভিযোগ, পঞ্চায়েতের পরিষেবা পাওয়ার অভিযোগ, পুরো অভিযোগেরই তো কেন্দ্রবিন্দু যেখানে, তাকে আবার তাকে তো গ্রেপ্তার করবে। তাকে দল সাসপেন্ড করলো, তারপরে পুলিশ তাকে গ্রেপ্তার করলো, তার মানে এখনো শাহজাহানকে সাসপেন্ড করেনি, সেই জন্য শাহজাহান গ্রেপ্তার হচ্ছে না।
ভালো কথা, জনগণের চাপে পুলিশ কাজ করছেন, কিন্তু শিবু হাজরাকেও গ্রেপ্তার করতে হবে এবং গ্রেপ্তার করার পর তদন্ত চালু করতে হবে। ওই অঞ্চলের মানুষের কার কার জমি দখল করেছেন বেআইনিভাবে, কি কি বেআইনি সম্পত্তি করেছেন, সবটাই তদন্তের আওতার মধ্যে আসা উচিত। মানুষের বিক্ষোভটা হঠাৎ শুধুমাত্র উত্তমকে গ্রেপ্তার করার জন্য হয়নি, যে মারাত্মক অভিযোগ মহিলারা করেছেন সে বিষয়ে ব্যাপক তদন্ত করতে হবে। এখন শুধু উত্তমকে গ্রেপ্তার করে পুলিশ যদি খুব উল্লাস বোধ করেন তাহলে খুব বিপদ আছে। তৃণমূল দলের সাসপেনশনে কি মূল্য আছে বলুন তো? ছদিন পরে বলবো আর প্রত্যাহার করে নিলাম, প্রত্যাহার করে তাকে বড় নেতা বানিয়ে দেবে। আমরা দেখলাম তো অনুব্রত ক্ষেত্রে শুরু করে পার্থর ক্ষেত্রে শুরু করে, ওটাও সাসপেনশন কোনো ব্যাপার না। আরাবুলকে সাসপেন্ড করেছিল, তারপরে তিন মাস পরে বড় নেতা হয়ে গিয়েছিল।
তিনি দলে থাকলে গ্রেপ্তার হবে না, এটা তো পরিষ্কার। তিনি দলে থাকলে সম্পদ, দলের বাইরে থাকলে তখন আপদ। দুর্বৃত্তরা যখন দলে থাকে তাদেরকে সংরক্ষণ দেওয়া হয়, দুর্বৃত্তদের দল থেকে তাড়িয়ে দেওয়া হয়। তাহলে তাড়িয়ে দেওয়ার পরে এখানে তাড়িয়ে দিলে কি দুর্বৃত্তদের দুর্বৃত্তায়ন কমে গেছিল নাকি? এরা তো দুর্বৃত্ত, তাহলে এতদিন ধরে পুষেছেন কেন? উত্তর দিতে হবে। বাংলার মানুষ জানতে চায় তৃণমূল কংগ্রেসে এহেন মানুষ কেন এতদিন ছিল। আপনারা তাড়িয়ে দিয়ে কিন্তু দায়িত্ব থেকে অব্যাহতি পাবেন না। তার কারণ এই সমস্ত অপকর্মের নায়ক নায়িকাদের বারো বছর ধরে প্রশ্রয় দেওয়া হয়েছে, তাই সন্দেশখালী আজকে এই অবস্থায় দাঁড়িয়ে আছে।
তৃণমূল কংগ্রেস যে রাজধর্ম পালন করতে জানে এবং তৃণমূল কংগ্রেস যে অন্যায়ের সাথে আপোষ করে না, উত্তম সর্দারের অ্যারেস্টের মধ্যে দিয়ে তার সেটা আরও একবার প্রমাণিত হলো এবং উত্তম সর্দারকে দল থেকে সরিয়ে দেওয়ার পরে সেটা আরেকবার প্রমাণিত হলো। আপনাদের স্মরণে থাকবে, শম্ভুনাথ কাউ, যিনি কলকাতা পৌরসভার তৃণমূল কংগ্রেসের আটান্ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন, তাকেও কিন্তু তৃণমূল কংগ্রেসের সরকারের পুলিশই গ্রেপ্তার করেছিল। আপনাদেরকে স্মরণে রাখতে হবে যে পার্থ চট্টোপাধ্যায়ের মতো আমাদের দলের মহাসচিব এবং রাজ্যের মন্ত্রী, তার বিরুদ্ধেও কিন্তু আমাদের দল ছদিনের মাথায় পদক্ষেপ নিয়েছিল। আরাবুল ইসলামকেও কিন্তু আমাদের সরকারের পুলিশই গ্রেপ্তার করেছে। এটা বিজেপি নয় যারা দুর্নীতিগ্রস্ত মানুষদের মাথার পালক করে রেখে বেড়ায়। এটা বিজেপি নয় যারা ধর্ষকদের নিয়ে সোশ্যাল মিডিয়ার টিম চালায় অমিত মালব্যের মতো, বা যারা মহিলা কুস্তিগীরদের যৌন নির্যাতনকারী ব্রিজভূষণকে সাংসদ করে মাথার পালক করে রেখে দেয়। তৃণমূল কংগ্রেস অন্যায়ের সাথে আপোষ করে না এবং এখানে সরকারের পুলিশ প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করে। দোষীরা চিহ্নিত হলে দলমত নির্বিশেষে শাস্তি পায়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।